শোনো, তুমি আমাকে ভুলে যাও, আমি আরেকটা ছেলেকে ভালোবাসি আর সিদ্ধান্ত নিচ্ছি তাকেই আমি বিয়ে করব।
বিয়ের পরে তুই হানিমুনে যা, চারটে পাঁচটা বাচ্চা নে, আমার কোনো সমস্যা নাই, কারণ আমার তো কোনো গার্লফ্রেন্ডই নেই, এটা রং নাম্বার ছিল।
এই, অনেক রাত হলো, ভাতটা বেড়ে দাও, খেয়ে শুয়ে পড়ি।
ভাত টাত কিছু রান্না করিনি আমি, আমার খুব মাথা যন্ত্রণা করছে। ওখানে মুড়ি আছে, মুড়ি খেয়ে শুয়ে পড়ো।
ওকে। হ্যালো, হ্যাঁ চলে আয়। আরে মুড়ি খেয়ে থাকতে হবে, ভাত রান্না করেনি। হ্যাঁ ঠিক আছে।
এই, তুমি কাকে ফোন করছো এত রাতে?
তোমার ভাইকে, তোমার ভাই আসছে।
কি? আমার ভাই আসছে?
হ্যাঁ।
আমার ভাই মুড়ি খেয়ে থাকবে? বাজারে গিয়ে এখনই মাংস কিনে নিয়ে এসো, আমি এক্ষুনি মাংস রান্না করবো। আমার ভাই মাংস দিয়ে ভাত খাবে। আমার মাথা যন্ত্রণা সেরে গেছে। যাও বাজারে যাও, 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 মাংস নিয়ে আসো কিনা আমার ভাই।
ডাক্তার, আমারে যদি ভালো করতে পারেন তাহলে চিকিৎসা করেন, তা না হলে অন্য কোথাও যাব।
আরে কি বলেন, আমি হলাম সেই ডাক্তার, এখনো গোরস্থানের পাশ দিয়ে গেলে লাশ উঠে সালাম দেয়।
বলেন কি? তা সালাম দিয়ে কি জিজ্ঞেস করে?
এখন তো মরে গেছে, এখন তো বলেন আমার কি রোগ হয়েছিল।
এই, তোমার ল্যাংড়া আম আনতে বলছিলাম, ওগুলো কি আম নিয়ে আসছো?
তুমি কি আম চেনো? ভালো করে দেখো, ওগুলো সব ল্যাংড়া আমি।
আচ্ছা ঠিক আছে, আমি ল্যাংড়া আম চিনি না, তুমি কি করে বুঝলা যে ওগুলো ল্যাংড়া আম?
ল্যাংড়া বলেই তো ভ্যানে করে নিয়ে যাচ্ছিল, তখনই বুঝলাম ওগুলো ল্যাংড়া আম।
হ্যালো।
এই, তুমি না বলছিলে ঈদের পরে আমাকে নিতে আসবা, নিতে আসো না কেন?
আরে বাবা, এতদিন পর বাপের বাড়ি গেছো, সবার সাথে আনন্দ ফুর্তি করো।
কিসের আনন্দ ফুর্তি করবো? এক সপ্তাহে শুকাই আমি অর্ধেক হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, আমি এক সপ্তাহ পর কাফনের কাপড় নিয়ে আসতেছি।
Bye bye, tata.
Hello.
Hello দোস্ত, আমার সর্বনাশ হয়ে গেছে।
কি কি হয়েছে?
আমার সব শেষ।
আর কি হয়েছে বলবি তো?
কথাটা শুনতে কিছু মনে করবি না তো?
আমার এত ভালো ঘুম ভাঙে কি তুই আমার সাথে মস্করা করতাছস? কি বলবি তাড়াতাড়ি বল।
না মানে আমার প্রিয় 150 টাকা দামের ঘড়িটা নষ্ট হয়ে গেছে, তাই টাইম জানার জন্য তোরা কল দিছি। এখন রাত কয়টা বাজে?
তোরে।
জানো, ছেলের ডিমান্ডের কারণে আমার বোনের বিয়েটা আবার ভেঙে গেল।
এই যৌতুকের কারণে কত মেয়ের জীবন যে নষ্ট হইলো।
আরে ছেলে তো কোনো যৌতুক চায় নাই।
বলো কি, তাইলে কি চাইছে?
আমার বোন যে ফোন ব্যবহার করতো আর মোবাইল সিম।